Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে সরাসরি ঢুকে পড়েছি রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য। মা এখন পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, কারণ মায়ের কালকে রাত্রে এত পরিমাণে জ্বর এসেছিল, সে প্রায় ওষুধ খাওয়ার পরে দুটো লেপ গায়ে দিয়েও মানে ঠান্ডা কমছে, মানে ঠান্ডা লাগা কমছে না, এরকম একটা ব্যাপার, এত পরিমাণে জ্বর এসেছিলো। তার উপরে আমাদের উলুবেড়িয়া থেকে বাড়ি আসতে মানে রেকর্ড কষ্ট হয়েছে বলতে পারো। কষ্ট কেন হয়েছিল জানো? কারণ আমরা জাস্ট পনেরো মিনিটের জন্য আমাদের যে তৎকাল রিজার্ভেশনটা করা ছিল সেটা, সেই ট্রেনটা আমরা জাস্ট পনেরো মিনিটের জন্য মিস করেছি। কারণ দীপ্তদের ওই লাইনের ট্রেন এত পরিমাণে লেট করে, আমরা ট্রেনে উঠেছিলাম সাড়ে এগারোটায় আর আমাদের হাওড়ায় নামিয়েছে দুটো চোদ্দোতে, মানে বুঝতে পারছো, সে প্রায় আড়াই ঘন্টার ওপরে সময় লেগেছে। তো জাস্ট চোদ্দো মিনিটের জন্য, চোদ্দো পনেরো মিনিটের জন্য আমরা তো রিজার্ভেশনটা মিস করে যাই। তো আসতে সেই দিন খুব কষ্ট হয়েছিল, পাঁচ ঘন্টা লেগেছে আসতে। আর ট্রেনে অবশ্য একটু ভিড়ও ছিল, তো ভাগ্যবশত জায়গাটা পেয়েছিলাম ঠিকই, কিন্তু অনেকটা রাস্তা বসে আসতে হয়েছিল, কোমর পিঠ সব ধরে গেছিলো, বাবার শরীর খারাপ হয়ে গেছিলো, তো খুবই কষ্ট হয়েছিল সেই দিন আসতে। তারপর বাড়ি এসেই তো তারপরের দিন রাত্রি থেকে মায়ের এইরকম শরীর খারাপ, জ্বর, তো কী আর করা যাবে। তো সেই কারণে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি টুকটাক সকালের যে ব্রেকফাস্টগুলো করছিলাম, ওইদিকে ডিম সেদ্ধ করেছি, চা করেছি। তো মা আবার বললো যে তেমন কিচ্ছু খাবে না, তো এইদিকে বাটিতে কটা মুড়ি দিচ্ছি আর তার সাথে কলা কটা ছাড়িয়ে দিচ্ছি, কলা দিয়ে মুড়ি দিয়ে খাক, আর তার সাথে এখন শুধু চা খেয়ে ওষুধটা তো খেতে হবে, কারণ সারা রাত্রিতেও সেইভাবে কিছু খাইনি আর সকালে খালি পেটে ওষুধও খাওয়া যায় না। ব্রেকফাস্ট করার পর এখানে মায়ের জন্য আমি তরকারি রান্না করে নিচ্ছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু পেঁপের ঝোল, পাতলা করেই ঝোল করছি, আর কোনো মশলাপাতি দেবো না, একদম নর্মাল ঝোল। তো এইদিকে তরকারিটাও হয়ে গেছে। আর এই যে আমার বাবার কাজ দেখো, এই জুসারটা না কেনা হয়নি, জুসারটা একটা লটারি কাটা হয়েছিল সেইটাতে পেয়েছে, তো সে প্রায় বছরখানেক হয়ে গেল। এবার সেই রকমভাবে না কোনো দিন ট্রাই করে দেখা হয়নি যে আদৌ জুস হয় কি না। তো বাবার আবার কি মনে হলো, বললো যে চলো আজকে ট্রাই করি। তো একটাই মাত্র বাড়িতে কমলা লেবু ছিল, তো ওটা দিয়েই জুস করা হয়েছে। মা ওঠো ওঠো,
মামা আবার কি হবে?
জুস খাও। হ্যাঁ কাটতে হবে।
জুস বানানো হলো?
হ্যাঁ জি।
ওরে বাবালে, তোমার কো
আরে একটা কমলা বল তোমার কই, একটু খাও, একটু দেখো, একটু খাও, একটু খাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
তো সবটা আমাকে দিল কেন? অল্প করে দাও, তুমি একটু খাও, একটু খাও তুমি।
তোমার বাবা সিরিয়াল দেখছে নাকি?
নাও
বাবা হচ্ছে হচ্ছে
বাবা খায়নি, এক ঢোক রাখো, এক ঢোক রাখো, ওইটুখানি আর নেই। আ হ্যাঁ
হ্যাঁ হচ্ছে বানানো।
হ্যাঁ হচ্ছে।
তাহলে মৌসুমি নিয়ে এসে বানিও।
না না, ও তো খাটনি করার সময় নেই, মৌসুমি কাটবো খাবো। হ্যাঁ না হ্যাঁ
দাও তোমার বাবাকে দাও।
নাও একটুখানি তোমার জন্য, তুমি খেয়ে নাও একটুখানি। নাও, বাবা খাবে না, তুমি খেয়ে নাও।
তুমি খেয়ে নাও।
তাড়াতাড়ি দাও না, খাবো না, ওই তো আবার বিটের জুস বানাবো।
গ্লাস কি হবে?
কটা দিন থেকে আমি আবার বিটের জুস বানিয়ে খাচ্ছি। এবার আমি তো মিক্সারে বানাই, তো আমি বানাবো শুনে বাবা বললো দাও এখানে জুস বেরোচ্ছে কি দেখি। তো দেখতেই পাচ্ছ মেশিনটা ঘুরছেই না বিটটা ঢোকানোর পর। আমি বাবাকে বললাম দেখো বাবা এত খাটাখাটনি করার সময় নেই, এত ধৈর্যও আমার নেই, তুমি দাও আমি মিক্সারেই পেস্ট করে নিচ্ছি, পেস্ট করে আমি জুস বের করে নেব। আর এখানে একটা কথা বলি, আমি কমেন্ট পড়তে পড়তে একটা ভিডিওর কমেন্টে দেখলাম যে একজন লিখেছে যে তোমার বাবা মা তোমাকে তুমি বলে বলে, এটা আবার কেমন, মানে কেমন করে বলেছো তুমি? তো বাবা মা ছেলে মেয়েকে তুমি বললে কী এমন প্রবলেম হয় আমি ঠিক বুঝলাম না তোমার ওই কমেন্টটায়। তুমি বলতেই পারে। আর হ্যাঁ, আমার বাবা মা আমাকে তুমি বলেই ডাকে, আর তাতে আমাদের কোনো প্রবলেম হয় না। আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আজকে বিছানা তোলা হয়নি, তাই এই অবস্থা। ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গেছিলাম, মায়ের যেহেতু শরীর খারাপ ছিল তাই। আর ওকে কি সুন্দর প্যান্ট ফ্যান্ট পরিয়ে নিয়ে এসে আমি এখানে প্রথমে শুয়ে দিলাম। আর দেখো কি করেছে, আজকে দিয়ে তিন চারবার হলো তোর আমার বিছানায় হিসু করা। এই এটা তুলে না, তুলে না, তুলে না, টুন দেখে নেবে সব তোর। আর ছেলের দিকে কারা কি নজর লাগিয়ে দিয়েছে কে জানে। ছেলে কি সুন্দর গুবলু গাবলু ছিল, অনেক খারাপ হয়ে গেছে। গালগুলো আগে কি সুন্দর মোটু মোটু ছিল, এখন অনেক খারাপ হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে ছেলে। বাড়ির সব কাজ সেরে দুপুরবেলায় স্নান খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে প্রায় চারটে নাগাদ আমি গিয়েছিলাম, আমার একটা কাজ ছিল, মেহেন্দি ছিল আজকে। বিয়ে করা বললেই করা না, কত কষ্ট করতে হচ্ছে দেখো।
ঠিক করছো, ঠিক করছো।
একদিকে গিয়ে কি মেহেন্দি আর্টিস্ট হাতে মেহেন্দি পরাচ্ছে, একদিকে মেকআপ আর্টিস্ট তার কাজ করছে, কিন্তু আমি তো আমার কাজ করছি, ও ওর কাজ করছে, এবার ওকে দুই দিকে কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করতে হচ্ছে।
আমি সেটাই তো ভাবছি। ওর বিয়ে করবা মুখের কথা নাও করো।
করো বিয়ে। ওর না এইখানে একটা ফুসকুড়ি টাইপের হয়েছে, আমার ওটা মানে যখনই আমার ওখানে হাত যাচ্ছে আমার গালতে ইচ্ছে করছে না, আমি গালবো না কারণ স্পট পড়ে যাবে।
তোর আশা পূরণ করবো, বিয়েটা হয়ে যাক দিয়ে।
একদম মুখটা সাদা হয়ে গেছে, ওখানে পুলিশ করে গাললে না একটা আওয়াজ হয় না, ওই আওয়াজটা শুনে আমার শান্তি লাগে, স্যাটিসফাইড।
স্যাটিসফাইড হও।
গরম।
যার মেহেন্দি হচ্ছিল তাকে তো সাজানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে তার বৌদিকে এখানে সাজাচ্ছি। তো এই যে আজকের ব্রাইডের ফুল লুকটা তোমরা দেখে নাও কেমন হয়েছে। আরও ভীষণ মিষ্টি, মানে খুবই ছটফটে মিষ্টি, ওরা আমার বেশ ভালোবাসার একজন মানুষ বলতে পারো। ও আমার ক্লায়েন্ট কম, বোন বেশি, কারণ ওদের সাথে আমার প্রায় অনেক দিনের সম্পর্ক।
কেমন লাগলো বল? আরে কেমন লাগলো বল?
কি হ্যাপি, দারুণ, মাইন্ড ব্লোয়িং,
যা যা পছন্দ হয়েছে?
ফাটাফাটি, দারুণ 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 দারুণ, সত্যি সুন্দর হয়েছে তোমার কাজ, আমার সবসময়ের জন্য পছন্দ, আজকেও পছন্দ হয়েছে, সবাই নাম করছে।
ওকে,
Thank you, thank you.
thank you.
দাও খাওয়া
এবার ঠিক হয়েছে। জাহানটা ও মেহেন্দি দেখাইতে লেগে গেল। কি করেছিস তুই? দেখ, তুই আমার জামাগুলো তো মেহেন্দি লাগিয়েছিস, বদমাশ মেয়ে। খাওয়াবো, দাঁড়া দাঁড়া, লুচি নিয়ে আসছি।
হ্যাঁ, তখন যেটা বলছিলাম, ওদের সাথে আমাদের অনেক দিনের সম্পর্ক। আমাদের কেন বলছি, কারণ ওদের ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলিরও, আমার ফ্যামিলিরও সম্পর্ক আছে। তো একটা টাইমে ওর দাদা আর আমি খুব ভালো বন্ধু ছিলাম, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সম্পর্কটা মানে ফ্যামিলি টু ফ্যামিলি আরও ভালো হয়ে গেছে। তো ওর বিয়েতে ও আমার কাছে ফুল প্যাকেজটাই নিয়েছে, মানে গায়ে হলুদ থেকে না, গায়ে হলুদ না, সরি ভুল বললাম, কারণ গায়ে হলুদেও বলেছিল, বাট গায়ে হলুদে সাজানোর জন্য টাইম একদমই কেউই পাচ্ছিল না, মানে ও বিশেষ করে পাচ্ছিল না, কারণ আরও অনেক রিচুয়ালস থাকে। এবার মেকআপে টাইম দিতে গেলে আদার্স রিচুয়ালসেও টাইম দিতে পারবে না, মানে মেহেন্দি, থুবড়ো, বিয়ে, বিদায়ের বেলা, রিসেপশন, সব কিছুতে ও আমাকে বুক করেছে, ফুল প্যাকেজ নিয়েছে।
তো কাজ শেষ করে আমি এখন আসলাম মোর সুপার মার্কেটে। মায়ের যেহেতু শরীরটা খারাপ, বাবা ফোন করে বললো মায়ের জন্য চিড়ে আর মিষ্টি নিয়ে নিতে। তো এখান থেকে একটা চিড়ের প্যাকেট নিলাম। চিড়েটা বেশ সুন্দর, কি সুন্দর পাতলা পাতলা, একদম ফ্রেশ সাদা।
The next day.
Good morning everyone, আজকে হচ্ছে পরের দিন, এখন বাজে সাতটা একুশ। সাতটার সময় আমি ঘুম থেকে উঠেছি, কুড়ি মিনিট লাগলো জাস্ট রেডি হতে, একদম ফুল রেডি। এখন বেরিয়ে যাব এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে, মেকআপের কাজ আছে আজকে, দু দুটো মেকআপের কাজ আছে, ওখান থেকে মেকআপের কাজ সেরে এসে আবার ডোমকলে আছে। তো আজকের দিনটা খুব একটু চাপে থাকবো, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এমনিতেই সবাই জানো যে আমি সকালবেলায় ঘুম থেকে উঠতে লেট করি, হ্যাঁ মাঝে মধ্যে ইচ্ছে করেই লেট করি, কিন্তু আমার যদি কাজ থাকে, কেউ যদি আমাকে বলে যে প্রিয়াঙ্কা তোমাকে ভোর চারটে পাঁচটায় উঠে কাজ করে এই লোকেশানে পৌঁছাতে হবে, আমি কিন্তু এক্স্যাক্ট টাইমেই আমি পৌঁছে যাব।
মানে কাজটাকে আমি
আমি এতই ভালোবাসি যে আমি তার জন্য সব কিছু করতে রাজি আছি।
এখন বাজে দশটা ছাপ্পান্ন, অনেকটাই লেট হয়ে গেছে। আমার সেকেন্ড যে ব্রাইড আছে তাকে সময় দেওয়া আছে এগারোটায়, বাট যে টাইমটা দিয়েছিলাম সেই টাইমে প্রপার টাইমেই বসেছে। আটটার দিকে সময় দিয়েছিলাম। মিষ্টি ব্রাইড মিতালি কেমন হয়েছে তোমরা জানিও। এবার তোমার বলো কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি খুব স্যাটিসফাইড। আর ফাইনালি এতদিন পরে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, তোমার কাছে সাজবো। আমার খুব ভালো লাগছে।
আর একটু ভীষণ ইমোশনাল হয়ে গেছিল যখন ও ছিল, কেউ ছিল না, আমি ছিলাম, ও ছিল। হ্যাঁ, আজকের দিনটা বিশেষ করে মেয়েদের কাছে ইমোশনালের দিন, বাট ও না, আমি ওর যা ঘটনা শুনলাম, ওর মা আর ওর বোন, মানে একে ছাড়া অন্ধ এরকম একটা ব্যাপার, তো ওর মা ওর বোনকে নিয়ে খুব টেনশন করছিল। তো যাই হোক, শুধু এরা আমার ক্লায়েন্ট না, আমার ফ্যামিলি মেম্বারও, কারণ ভিডিও নাকি সব ভিডিও দেখে।
হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিও দেখি, প্রত্যেকটা সব দেখেছি।
ইগনোর হার ভয়েস, কারণ ওর ঠান্ডা লেগেছে, গলা দিয়ে চেঞ্জ হয়ে গেছে।
খুব সুন্দর হচ্ছে সাজানো, মিষ্টি লাগছে দেখতে খুব।
thank you, পছন্দ হয়েছে? সবাই বলেছে পছন্দ হয়েছে, thank you. আজকে আর বেশি কথা বলছি না, কারণ একদম সময় নেই, আমাকে আবার প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের রাস্তা যেতে হবে, তারপর আবার কাজ করতে হবে। চলো টাটা।
তো ফার্স্ট কাজ কমপ্লিট করার পর কুড়ি কিলোমিটার আবার স্কুটি চালিয়ে আমি সেকেন্ড যেখানে আমার লোকেশান ছিল সেখানে চলে এসেছি। আর এখানে এসে দেখছিলাম টুকটাক রিচুয়ালসগুলো চলছিল। তো মেকআপ, আমি ভাবি না মেকআপ করার সময় আমি টুকটাক ভিডিও করব, কিন্তু না, আমি একবার যদি মেকআপে ধ্যান দিয়ে দিই আমার ভিডিও করার দিকে সেভাবে মাথায় থাকে না। তো ভিডিওর ক্লিপগুলো তোমাদের সাথে সেভাবে শেয়ার করা হয় না। তো আজকে আমার মিষ্টি বোনুর ডিম্যান্ড ছিল যে দিদি তুমি আমাকে পারুল লুক করে দেবে, পারুল যে লুকটা হয়। আমি বললাম ঠিক আছে, তোমার যেটা পছন্দ সেটাই করে দেবো।
ও চুপচাপ বসে আছে।
আমি একটা ছড়া বলতে চাই, ছড়ার নাম আতা গাছে তোতা পাখি।
কি জ্বালা এত না, ফর্সা লাগছে।
কালকে আমাকে মেহেন্দির মেয়েটা বলছে চুপ করে আছো কেন, গল্প করো। আমি বলছি ঠিক আছে গল্প বলবো। এক জঙ্গলে এক বাঘ যাচ্ছিল, এটা বলছে তুমি সত্যি বলছে তুমি তো বললা গল্প বলো।
এই বৈশাখীতে মেহেন্দি পরনি কেন? সময় পাইনি। আজকে রাত্রে পরবো।
তাই যে চুপচাপ ভালো লাগে,
ওই দে ননি চলে এসছে, দিয়েছে। ও মাসে একটু সাইড করে দাঁড়াও, তাহলে হবে।
সুবিধা দেখবে।
সুন্দর লাগছে সত্যি।
হ্যাঁ প্রিয়াঙ্কা দেখো
হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে দুজন মিলে।
মাসি বিয়ে তো আমারই হচ্ছে,
হ্যাঁ বিয়ে তোরই হচ্ছে।
তোমার মতো তাহলে দেখ নাইটি পরে থাকলেও বলবে নাইটি পরে আছে।
না
আমার থেকে বেশি সুন্দর লাগলে তখন আমার রাগ হয়ে যাবে। দেখ
না, তোর খুব সুন্দর লাগবে সব থেকে বেশি।
এই দেখো গাইজ, মাই মেহেন্দি, মাই বরের নেম, মানে আমার বরের নাম।
দেখি কতজনকে যে দেখিয়েছে তার ঠিক নেই, যেই আসছে তাকে বলছে এই যে আমার বরের নাম।
সুন্দর হয়েছে, সুন্দর জিনিস তো দেখাতেই হয় তাই না?
না সত্যি মেয়েটা মেহেন্দি খুব ভালো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো মেকআপ আর্টিস্টের ভিডিওতে তুই মেহেন্দির প্রশংসা করছিস যে কেটে দিবে।
হ্যাঁ, মেকআপের প্রশংসা করবে না তুমি।
এই হ্যাঁ দাদা হয়ে গেছে।
দাঁড়া, টাইট হয়েছে এটা?
হ্যাঁ ভালো লাগছে, এটা দেখবো আয়নায়।
ওকে ওঠো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দিবে?
ঘুরে যা। এবার বল কেমন লাগছে, তোমরা একটু জানিও লুকটা কেমন হয়েছে।
জাস্ট দারুণ দারুণ দারুণ।
পার্সোনালি আমার খুব
সুন্দর খুব
লাগছে।
পছন্দ হয়েছে।
সুন্দর।
আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল এরকম লুক করার, মানে এরকম ওয়েভি হেয়ারের কানে টানা টানা দেওয়া থাকবে, বাট ওটা নেই, আমি ওটা আনতে যাচ্ছি দোকান থেকে।
আমার লজ্জা করছে।
ও
লজ্জাবতী তাকাও এদিকে।
দেখে সুন্দর লাগছে।
না, আমার খুব ভালো লাগছে। প্রিয়াঙ্কা দি তো কুচুপু সবসময় আমাকে সাজাই, বেস্ট হেভি।
না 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 না, নে তাকাও।
তো আজকের লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে এত সুন্দর করে সাজতে চাও, নিজেকে এত সুন্দর দেখাতে চাও, তাহলে কিন্তু বুক করতেই পারো।
কাতুকুতু আছে, কাতুকুতু কাতুকুতু, বাবা কি কাতুকুতু রে ওর। কই কই, হ্যাঁ এটা কি? আমাদের বাড়িতে এখন সবাই অসুস্থ। মা তো দুদিন থেকে মায়ের খুব শরীর খারাপ, লুজ মোশন হয়ে গেছিলো, আর সেদিন রাত্রিবেলা তো অনেক জ্বর এসেছিলো। মায়ের দুদিন থেকে শরীরটা খারাপ বলে আজকে ভাবলাম বাড়িতে গিয়ে বাড়ি যাওয়ার সময় দুটো ডাব নিয়ে আসি। কালকে নিয়ে আসতাম, কালকে বাড়ি আসতাম, অনেক রাত্রি হয়ে গেছিলো বলে আনা হয়নি। আর কালকে এমনি তো বুধবার ছিল, বাজার বন্ধ ছিল। পাগলা,
একা একা করো, একা করো যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দেখো আঙুলগুলো শার্ট করে দিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
ওর ইচ্ছা করছে না করতে, চোখ মুখগুলো দেখো রেগে গেছে ও।
একটু হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ করো, তুমি হরে কৃষ্ণ করো।
পাগলা এ পাগলু, কি হাসি, ওরে বাবা রে, আমার কান গেল রে, কান গেল।
বাবা বাবা
কি হয়েছে, কি হয়েছে তোর, এত আনন্দ কেন?
বাবা, আনন্দ হবে না তুমি বলো? পিসি আছে, ঠাম্মা আছে, তাহলে কই বাবা কই?
হ্যাঁ আমরা সবাই শুয়ে গেছি এখন। কি হয়েছে
বলে বাবা
তো এখন খেলা করুক, আমরা তো শুয়ে গেছি, এখন শুয়ে শুয়ে দেখবো দিদি নাম্বার ওয়ান। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।
শুকিয়ে গেছে না
হ্যাঁ তোমার মুখটা শুকিয়ে গেছে, একটুখানি হয়ে গেছে।
জ্বরে
এমনিতেই আমার মায়ের মুখ ছোট, আমার মুখ ছোট, তারপরে অসুখ টসুখ হলে না আরো মুখ দেখাই যায় না, শুকিয়ে আমচুর হয়ে যায়।
কি কি পিসি পিসি দেখাচ্ছে। ও
টাটা টাটা করে দে একটু, টাটা করে দে, টাটা করে দে।
টাটা, তুমি টাটা করো, তুমি টাটা করো।
এই
ওই দেখো টাটা করে দিয়েছে, ওই দেখো।
পাগলা, তুই পাগলা, দুই পাগলা।